নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ 5th May 2025 সোমবার, সপ্তাহের প্রথম দিন, সারাটা দিন কেমন যাবে। অবশ্যই যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে আছেন বা যুক্ত আছেন বা যারা আজ নতুন শুনছে, প্রত্যেকের জন্য বলি, চ্যানেলের নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ ভালো লাগে একটা লাইক করবেন আর আপনার আপনজনদের শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কী বলছে। কুম্ভ রাশি, কাউকে খারাপ কথা বলার জন্য অনুশোচনা হতে পারে। সংসারে খরচ বাড়বে। পেটের সমস্যা, লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে। আজকে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। চিকিৎসার খরচ বাড়বে। আজকে শিল্পকলায়, সাহিত্যে, সঙ্গীতে সাফল্য পাবেন। আজকে অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহারে আঘাত পেতে পারেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ।